মুসা নবী কাঁদবেন, আল্লাহ আমারে বাঁচাও। ঈসা নবী কাঁদবেন, আল্লাহ আমারে বাঁচাও। আম্মা আয়েশা বলবেন, নবী তখন আপনি কি করবেন? আপনি তো দু জাহানের নবী। মায়ার নবী বলবেন, ও আয়েশা, আমি তখন মাকামে মাহমুদে আমার মালিকের দরবারে সেজদায় পড়িয়া যাব। আম্মা আয়েশা বলবেন, নবী তখন কান্নার পরে কি হবে? মায়ার নবী বলে, ও আয়েশা, আমার আল্লাহ আমাকে আদেশ করবেন, নবী আর কাঁদবেন না, আপনার একটা উম্মতের জাহান্নামে দেওয়া হবে না, আপনি দরিয়া দরিয়া তাদেরকে জান্নাতে দিয়ে নিয়ে যান। আম্মা আয়েশা বলবেন, নবী কোটি কোটি মানুষের মধ্যে আপনার উম্মতগুলো কেমনে বাছাই করবেন? মায়ার নবী বলেন, আয়েশা, আবার উম্মত যারা পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচবার উযু করিয়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, ওদের উজুর অঙ্গগুলো কিয়ামতের ময়দানে নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি নবী ওদেরকে দরিয়া দরিয়া হাউজে কাউসারের সামনে নিয়ে যাব। রহমান আমুক বিবি আইয়ুব নবী পা কিনারায় বসে বসে কান্না করে আর বলি, ও পয়গম্বর, আমার বাবা ইউসুফের কন্যা, কিন্তু আমার তো এমন কোনো আমল নাই, কারণ হাসর মাঠটা কঠিন একটা পরিস্থিতি হবে। ওই দিন যদি আমি রহিমাকে আল্লাহ কাঠ করে দাঁড় করে বলে, রহিমা কি আমল নিয়ে এসেছ? আমি বলবো, আল্লাহ আমার এমন কোনো আমল নাই, তবে আপনি আপনার আদরের পয়গম্বর স্ত্রী ছিল, আল্লাহ হয়তো আপনার দিকে মায়া নজর দিয়ে তাকাইয়া আমি রহিমাকে আল্লাহ মাফ করে দিতে পারে। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া এলাহি তু মেরা হান্নান হ্যায়, ইয়া এলাহি তু মেরা মান্নান হ্যায়।
এই মজলিসটা কেমন দাম?
এই মজলিসটা কেমন দাম?
নবী বলেন, যেই জায়গার মধ্যে দিনের আলোচনা করা হয় ওই জায়গার চতুর্দিকে ফেরেশতারা ঘিরে থাকে।
নবী বলেন, যেই জায়গার মধ্যে দ্বীনের আলোচনা করা হয় ওই জায়গায় চতুর্দিকে ফেরেশতারা ঘিরে থাকে।
তেমন একটি গুরুত্বপূর্ণ মজলিসে, বরকতপূর্ণ মজলিসে আসতে পেরেছেন, যতটুক নিয়ামতের শুকর আদায় করেছেন, বিশ্বাস হয় না তো খুশি হয়েছে।
তেমন একটি গুরুত্বপূর্ণ মজলিসে, বরকতপূর্ণ মজলিসে আসতে পেরেছেন, যতটুকু নিয়ামতের শুকর আদায় করেছেন, বিশ্বাস হয় না তো খুশি হয়েছে।
এজন্য আবারও নিয়ামতের শুকর আদায়তে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে কালেমাত শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
এজন্য আবারও নিয়ামতের শুকর আদায় ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজ উচ্চ কণ্ঠে কালেমাত শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
লাখ করে দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল আলামিন শাফিউল মুজনবিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন শাফি আযম রাসূল আকরাম রহমত আলম জনাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর।
সালাম সাইয়্যিদুল রাহমাতুল আলামিন শাফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন শাফিউ আযম রাসূল আকরাম রহমত আলম জনাবে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
আমি পবিত্র কোরআন কারীম থেকে দুইটা আয়াত এবং মহানবী শ্রেষ্ঠ নবী হায়াত নবীর জিন্দা নবীর অসংখ্য অগণিত ও আমিও বান রেখে একটি হাদিস পাঠ করেছি।
আমি পবিত্র কোরআন কারীম থেকে দুইটি আয়াত মহানবী শ্রেষ্ঠ নবী হায়াত নবীর জিন্দা নবীর অসংখ্য অগণিত ও আমিও বাণিজ্যিক একটি হাদিস পাঠ করেছি।
দুই আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প কিছুক্ষণ আমাকে এবং আপনাদেরকে আমল নিতে শোনার তৌফিক দান, সবাই বলেন আমিন।
দুই আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প আমাকে আপনাদেরকে আমল নিতে শোনার তৌফিক সাহেব বলেন আমিন।
আলোচনা শুরু করার পূর্বে আয়াত এবং হাদিসের তরজমা জানা সবার জন্য জরুরি, তখন আলোচনা বুঝতে সহজ হয়ে যাবে, ঠিক না?
আলোচনা শুরু করার পূর্বে আয়াত এবং হাদিসের তরজমা জানা সবার জন্য জরুরি, তখন আলোচনা বুঝতে সহজ হয়ে যাবে, ঠিক না?
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি আল্লাহ কি তোমাদেরকে এমন একটা ব্যবসার প্রতি ইশারা করব, ইঙ্গিত করব, দাল্লাত করব, তুনজিকুম মিন আযাবিন আলিম, যেই ব্যবসার মাধ্যমে তোমরা আমার আযাব থেকে রক্ষা পাইবা।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি আল্লাহ তোমাদেরকে এমন একটা ব্যবসার ইশারা করব, ইঙ্গিত করব, দালালত করব, তুনজিকুম মিন আযাবিন আলীম, সেই ব্যবসার মাধ্যমে তোমরা আমার আযাব থেকে রক্ষা পাইবে।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
তো ব্যবসাগুলো কি জানা ইচ্ছা আছে?
তো ব্যবসাগুলো কি জানা ইচ্ছা আছে?
আল্লাহ বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, এক নম্বরে আল্লাহকে বিশ্বাস করবা, দুই নম্বরে রসুলকে বিশ্বাস করবা।
আল্লাহ বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এক নম্বরে আল্লাহকে বিশ্বাস করবা, দুই নম্বরে রাসূলকে বিশ্বাস করবা।
ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এবং তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করবা।
ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এবং তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করবা।
তো জিহাদ কয়ভাবে করবা?
কীভাবে করবা?
দুইভাবে সরাহাতান আয়াতের মধ্যে স্পষ্ট রয়েছে।
দুইভাবে সরাসরি আয়াতের মধ্যে স্পষ্ট রয়েছে।
একটা হচ্ছে নিজের জীবনকে রণাঙ্গনে বিলীন করে দেওয়ার মাধ্যমে জিহাদ, আর একটা হচ্ছে সম্পদ আছে তিনি প্রতিষ্ঠানের ক্ষেত্রে দান সৎকার মাধ্যমে জিহাদ।
একটা হচ্ছে নিজের জীবনকে রণাঙ্গনে বিলীন করার মাধ্যমে জিহাদ, আর একটা হচ্ছে সম্পদ আছে দ্বীনি প্রতিষ্ঠানের ক্ষেত্রে দান সদকার মাধ্যমে জিহাদ।
জালিকুম খায়রুল লাকুম, ওইগুলোর মধ্যে কল্যাণ রয়েছে, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো।
যালিকুম খায়রুল লাকুম, ওই কল্যাণ রয়েছে, তা'লামুন, যদি তোমরা জানো।
এই হচ্ছে দুইটা আয়াতের অর্থ, বুঝতে পেরেছেন?
এই হচ্ছে দুইটা আয়াতের অর্থ, বুঝতে পেরেছেন?
নবী বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহ ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, সৌভাগ্যবান তো ব্যক্তি যে নাকি মৃত্যু হওয়ার উপরে কি হবে ওই বিষয় নিয়ে চিন্তা ফিকির করে।
নবী বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, সৌভাগ্যবান তো ব্যক্তি যে নাকি মৃত্যু হওয়ার পরে কি হবে ওই বিষয় নিয়ে চিন্তা ফিকির।
তো আমরা বুঝতে পারলাম সৌভাগ্যবান কারা, যারা দুনিয়া নিয়ে তালাশ করে।
আমরা বুঝতে পারলাম সৌভাগ্যবান কারা, যারা দুনিয়া নিয়ে তালাশ করে।
হ্যাঁ, আর জোরে বলেন, সৌভাগ্যবান তারাই যারা দুনিয়া থেকে বিদায় হওয়ার উপরে কি হবে ওই বিষয় নিয়ে চিন্তা ফিকির করে।
হ্যাঁ, আর জোরে বলেন, সৌভাগ্যবান তারাই যারা দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে কি হবে ওই বিষয় নিয়ে চিন্তা ফিকির।
এই হচ্ছে দুই আয়াত এবং হাদিসের সংক্ষিপ্ত বাহ্যিক তর্জমা।
এই হচ্ছে দুই আয়াত এবং হাদিসের সংক্ষিপ্ত বাহ্যিক তর্জমা।
এবার আসেন ভিন্ন আলোচনা।
এবার আসেন ভিন্ন আলোচনা।
আল্লাহ তাআলা দিনকে ব্যবসার সাথে সাদৃশ্য দিলেন কেন?
আল্লাহ তাআলা দিনকে ব্যবসার সাথে সাদৃশ্য দিলেন কেন?
আল্লাহ যদি ইচ্ছা করতেন অন্য কিছুর মাধ্যমে পারতেন না, কিন্তু ব্যবসার সাথে সাদৃশ্য দিলেন কেন?
আল্লাহ যদি ইচ্ছা করতেন অন্য কিছুর মাধ্যমে পারতেন না, ব্যবসার সাথে সাদৃশ্য দিলেন কেন?
তাফসিরের মধ্যে উল্লেখ রয়েছে, দুনিয়ার ব্যবসার মাধ্যমে বান্দা জীবিকা আহরণ করতে পারে, আর আখিরাতের ব্যবসার মাধ্যমে বান্দা আল্লাহর আযাব থেকে রক্ষা পায়।
তাফসীরের মধ্যে উল্লেখ রয়েছে দুনিয়ার ব্যবসার মাধ্যমে বান্দা জীবিকা আহরণ করতে পারে, আর আখিরাতের ব্যবসার মাধ্যমে বান্দা আল্লাহর আযাব থেকে রক্ষা পায়।
আর জোরে বলেন।
আর জোরে বলেন, দুনিয়ার ক্ষেত্রে কিছু মূলনীতি আছে, আছে না?
তো দুনিয়ার ক্ষেত্রে কিছু মূলনীতি আছে, আছে না? কারণ মানুষ দুনিয়ার পাগল। কিসের পাগল?
মানুষ দুনিয়ার পাগল, কিসের পাগল?
যে জায়গার মধ্যে দুনিয়া পাওয়া যায় মানুষ সেই জায়গার মধ্যে দৌড় দেয়, ঠিক না?
যে জায়গার মধ্যে দুনিয়া পাওয়া যায় মানুষ সেই জায়গার মধ্যে দৌড় দেয়, যে জায়গার মধ্যে আখিরাত পাওয়া যাবে ক্ষেত্রে মানুষ কম থাকে।
কিন্তু যে জায়গার মধ্যে আখিরাত পাওয়া যায় ওই ক্ষেত্রে মানুষ কম থাকে। এজন্য আমি আপনাদেরকে মহব্বতের খাতিরে আসছি।
এজন্য আমি আপনাদেরকে মহব্বতের খাতিরে আসছি, যদিও আমার এখানে কোথায় থেকে আসছি লেখা নাই, কিন্তু আমি আসছি সিলেট হবিগঞ্জ থেকে।
যদিও আমার এখানে কোথায় থেকে আসছি লেখা নাই, কিন্তু আমি আসছি সিলেট হবিগঞ্জ থেকে। ভালোবাসা বহিঃপ্রকাশ ঘটে, এজন্যই আল্লাহ আমাকে এনেছেন।
ভালোবাসা বহিঃপ্রকাশ এজন্য আল্লাহ আমাকে এনেছে।
এজন্য মহব্বত যেহেতু করি, যেন আপনারা দুনিয়াও পান আখিরাতও পান, সেই আলোচনাই করবেন ইনশাআল্লাহ।
এজন্য মহব্বত যেহেতু দুনিয়াও পান আখিরাতও পান, সেই আলোচনাই করবো ইনশাআল্লাহ।
এবার আসেন, দুনিয়ার সেক্টরে যদি কোনো ব্যক্তি ব্যবসা করতে চায়, ব্যবসা করার ক্ষেত্রে তার ব্যবসা সম্পর্কে জ্ঞান থাকা জরুরি, ঠিক না?
এবার আসেন, দুনিয়ার সেক্টরে যদি কোনো ব্যক্তি ব্যবসা করতে চায়, ব্যবসা করার ক্ষেত্রে তার জ্ঞান থাকা জরুরি, ঠিক না?
ওই ব্যক্তি তার গার্মেন্টস আছে, লোকদেরকে চালানো তার যোগ্যতা থাকতে হবে।
ওই ব্যক্তি তার গার্মেন্টস আছে, লোকদেরকে চালানো তার যোগ্যতা থাকতে হবে।
ওই ব্যক্তি মুদির দোকান দিছে, ওই ব্যক্তি মুদির দোকান চালানোর ক্ষেত্রে তার যোগ্যতা লাগবে, ঠিক না?
ওই ব্যক্তি মুদির দোকান দিছে, ওই ব্যক্তি মুদির দোকান চালানোর ক্ষেত্রে তার যোগ্যতা লাগবে, ঠিক না?
ঠিক তেমনভাবে যেই মানুষটা দিনের উপর চলতে চা, ওই ব্যক্তি দিন সম্পর্কে জ্ঞান থাকা জরুরি।
ঠিক তেমনভাবে যেই মানুষটা উপর চলতে চা, ওই ব্যক্তি সম্পর্কে জ্ঞান থাকা জরুরি।
ওজুর ফরজ কয়টা?
উজুর ফরজ কয়টা?
কোনো ব্যক্তি যদি না জানে আর উজু করে উজু হবে?
ব্যক্তি যদি না জানে আর উজু করে উজু হবে, আর উজু যদি নাই হয় নামাজ হবে।
আর উজু যদি নাই হয় নামাজ হবে? এজন্য দুনিয়ার সেক্টরে যেমন ব্যবসা করতেছেন জ্ঞান থাকা জরুরি, ঠিক তেমনভাবে দিনের উপর চলতে গেলেও কি থাকা জরুরি?
এজন্য দুনিয়ার সেক্টরে যেমন ব্যবসা করতে জ্ঞান থাকা জরুরি, ঠিক তেমন ভাবে দিনের উপর চলতে গেলেও কি থাকা জরুরি?
জ্ঞান থাকা জরুরি।
জ্ঞান থাকা জরুরি।
রসুল বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নরের উপর ইলম দ্বীন শিক্ষা করা কি ফরজ।
রাসূল বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক ধরনের উপর ইলম শিক্ষা করা কি ফরজ।
দুই নাম্বার আসেন, দুনিয়ার সেক্টরে যদি আপনি সফলতা অর্জন হতে হয় আপনার পুঁজি লাগবে।
দুই নাম্বার আসেন, দুনিয়ার সেক্টরে যদি আপনি সফলতা অর্জন হতে হয় আপনার পুঁজি লাগবে।
কি লাগবে?
কি লাগবে?
ব্যবসার মধ্যে নামছেন, যদি পুঁজি না থাকে ব্যবসার মধ্যে সফলতা আসবে?
ব্যবসার মধ্যে নামছেন, যদি পুঁজি না থাকে ব্যবসার মধ্যে সফলতা আসবে।
ঠিক তেমনভাবে যেই মানুষটা নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, হজ করতেছে, ওই ব্যক্তির আমলটা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা আসতে হলে তার ঈমান থাকতে হবে।
ঠিক তেমন ভাবে যে মানুষটা নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, হজ করতেছে, ওই ব্যক্তির আমলটা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা আসতে হলে তার ঈমান থাকতে হবে।
কি থাকতে হবে?
কি থাকতে হবে?
ঈমান যদি কোনো ব্যক্তির না থাকে আর আমল করে, আল্লাহর কাছে তার আমল গ্রহণযোগ্যতা আসবে?
ঈমান যদি কোনো ব্যক্তির না থাকে আর আমল করে, আল্লাহর কাছে তার আমল গ্রহণযোগ্যতা আসবে।
কোরআনের কথা আল্লাহ বলেন, ওয়াল্লাযিনা কাফারু আ'মালুহুম কাসরাবিন বিকিআতিন, যারা কাফের তাদের আমল নামা মরীচিকার মতো শূন্য হয়ে থাকবে।
কোরআনের কথা আল্লাহ বলেন, ওয়াল্লাযিনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতিন, যারা কাফের তাদের আমলনামা মরীচিকার মতো শূন্য হয়ে থাকে।
যখন আপনি মরুভূমির মধ্যে যান, দূর থেকে দেখেন পানি পানি করে চিৎ করতেছে, আসলে আপনি যখন কাছে গিয়েছেন কি দেখতে পান?
যখন আপনি মরুভূমির মধ্যে যান, দূর থেকে দেখেন পানি পানি করে চিৎ করতেছে, আসলে আপনি যখন কাছে গিয়েছেন কি দেখতে পান?
আসলে সেটা তো পানি না, সেটা কি?
আসলে সেটা তো পানি না, সেটা কি?
বালু। তো আপনি ঈমান যদি আপনার ভিতরে না থাকে, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত আদায় করেন, ওই আমল।
ভালো। ঈমান যদি আপনার ভিতরে না থাকে, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত আদায়।